সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের গুগলি নতুন আরও একটি এপিসোড। শুরুতেই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার সাথে আছে ইভা। ইভাকে আমি কিছু ট্রিকি প্রশ্ন করব এবং দেখব সে কতটা ট্রিকিলি প্রশ্নের উত্তর দিতে পারে। So let's get started. Eva, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তোমার প্রশ্ন উত্তরে চলে যাই।
জি।
আপনার জন্য প্রথম প্রশ্ন, লোহার চেয়ে শক্ত, তুলার চেয়ে নরম কি?
লোহার চেয়ে শক্ত, তুলার চেয়ে নরম।
হ্যাঁ, কি হবে?
উম, মেঘ।
ফার্স্ট আনসার করতে হবে 5 সেকেন্ডসের মধ্যে।
না না, মেঘ তো শক্ত না, সরি। লোহার চেয়ে শক্ত, তুলার চেয়ে নরম।
ওয়ান।
মানুষের মন।
মানুষের মন
মানুষের মনই মেঘ।
কিভাবে?
কারণ মানুষের মন তো মানে অনেক সময় শক্ত হয়, আবার নরম হয়, এই জন্য।
মানে অনেক সময় খুব রেগে যায়, অনেক শক্ত হয়, আবার অনেক সময় আনন্দিত হয়, অনেক নরম হয়ে যায়, তাই তো?
হ্যাঁ। জি।
আনসারটা লক করব,
না ভাই, থাক, পাসই করে দেন।
পাস করে দিবেন?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, শিওর।
সো ফ্রেন্ডস, আপুকে কোশ্চেন করেছিলাম লোহার চেয়ে শক্ত, তুলার চেয়ে নরম, আনসারটা কি? আপু একটা আনসার করেছে এবং সে পাসও করে দিয়েছে। আপনাদের কাছে আনসারটা রাইট মনে হয় কিনা অবশ্যই আমাদের জানাবেন। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, যা দিবে তাই খাবে, না দিলে মরে যাবে।
যা দিবে তাই খাবে, না দিলে মরে যাবে।
হ্যাঁ, কি হবে?
ভাই একটা হিন্ট দেন।
একটা হিন্টস দিব?
জি।
আচ্ছা, এটা হচ্ছে এমন একটা জিনিস যা সবকিছু পুড়িয়ে ফেলে।
আগুন।
আগুন।
হ্যাঁ, আগুন।
এটা লক করবো?
হ্যাঁ, লক করেন। কারণ আগুনে তো মানে যা দিব সেটাই পুড়িয়ে ফেলবে, তারপরে আর না দিলে তখন নিভে যাবে, তো আগুনই হবে।
ওকে ফ্রেন্ডস, ইভা আনসার করেছে আগুন। কোশ্চেনটা ছিল যা দিবে তাই খাবে, না দিলে মরে যাবে। আনসারটা রাইট কিনা আমাদের অবশ্যই জানিয়ে দেবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন গাছে হয় না ফুল, তবু তাকে সুগন্ধ বলা হয়?
আতর।
না, এটা একটা গাছ, ফুল হয় না কিন্তু প্রচুর সুবাস পাওয়া যায়।
ও, গাছ।
ওয়ান। হিন্টস দিব?
বুঝতেছি না, হ্যাঁ হিন্টস দেন।
আচ্ছা, এই গাছের বাকল দিয়ে বা এই গাছের কাঠ দিয়ে মেয়েরা রূপচর্চা করে।
আমি মেয়ে হয়ে বুঝতেছি না কি হবে।
আচ্ছা, আপনি কি রূপচর্চা করেন?
না, বাসায় করি, কিন্তু গাছের শিকড় বাকড় দিয়ে তো করি না।
করেন না। ওকে, তাহলে কি এটা পাস করবেন?
হ্যাঁ, পাস করিয়ে দেন।
ওকে অডিয়েন্স, আপুকে কোশ্চেন করেছিলাম কোন গাছে হয় না ফুল তবু থাকে সুগন্ধ। আপু ট্রাই করেছে কিন্তু পাস করে দিয়েছে। আনসারটা আপনাদের কাছে জানা থাকলে অবশ্যই আমাদের জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পিঠ আছে পেট নাই, পা আছে মাথা নাই।
পিঠ আছে পেট নাই, পা আছে মাথা নাই। কি হতে আচ্ছা, হিন্টস দেওয়া যাবে? হিন্টস দেন তাহলে ভালো হয়।
আচ্ছা, এটা হচ্ছে একটা যান, জলযান, পানির যান আর কি।
ভাই, এটা আমি পারবো না, পাস করে দেন এটাও।
পাস করবেন?
হ্যাঁ, পাস করে।
ফ্রেন্ডস, আপুকে কোশ্চেন করেছিলাম পিঠ আছে পেট নাই, পা আছে কিন্তু মাথা নাই। আপু ট্রাই করেছে এবং পাস করে দিয়েছে। আনসারটা আপনাদের কাছে জানা থাকলে অবশ্যই আমাদের জানাবেন। আর উইভা, আমাদের প্রশ্নোত্তর পর্বে এসে আপনার কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আর অনেক কিছু জানতে পারলাম এখান থেকে, সো ভালোই লাগছে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। And friends, thanks for being with us. দেখা হবে আরও একটি এপিসোডে।